রমজান মাস মুমিন মুসলমানদের আত্মশুদ্ধির মাস। এই মাসে আমরা আমাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকি। পবিত্র কোরআন নাজিলের মাস, আমরা এই মাসে বেশি বেশি করে ইবাদত করব আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এবং পবিত্র রমজান মাসের তিরিশটা রোজা যাতে রাখতে পারি আমরা সবাই সেই চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলের পবিত্র রমজান মাসের ত্রিশটা রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।